This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে বড় ঘোষণা। রাজ্যে সরকারি চিকিৎসকদের সর্বস্তরের ভাতা ও বেতন বৃদ্ধি করা হলো। Kolkata র আলিপুরে ধনধান্য অডিটোরিয়ামের নতুন কাঠামোর কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের সরকারি হাসপাতালে ইন্টার্ন থেকে শুরু করে পোস্ট ডক্টরেট ট্রেনিং পর্যন্ত সর্বস্তরে বেতন বৃদ্ধির ঘোষণা।
সঞ্চালিকাকে অনেক ধন্যবাদ তার মিষ্টি মিষ্টি কথা বলার জন্য।
ইন্টার্ন, পিজিটি, হাউস স্টাফদের গড়ে দশ হাজার টাকা করে ভাতা বৃদ্ধি করা হয়।
আমি ধন্যবাদ জানাচ্ছি সৌরভকে এবং যোগীরাজকে।
সিনিয়র রেসিডেন্ট চিকিৎসকদের বেতন বাড়ল পনেরো হাজার টাকা করে।
ডক্টর থাকে বা বিএমওএইচরা থাকে, সেই সব হস্টেল, সেই সব জায়গাগুলো প্রত্যাহার করো এবং আস্তে আস্তে একদিনে তো সম্ভব হতে পারে না হাওড়ায় জেলায়, সেই জন্য india ব্ল্যাক লিস্টেড হয়ে গিয়েছিল।
এদের প্রেক্ষাগৃহ থেকে চিকিৎসকদের কুর্নিশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এর পাশাপাশি বাম আমলে চিকিৎসা ব্যবস্থাকে অবহেলা করা হয়েছে বলেও কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কাজ বিশ্বাস করুন, আমিও বাড়িতে যেটা করি এবং কলেজ টু কলেজ মেদিনীপুরে যে কেসটা হল, আগের আমলে ডাক্তারি বা নার্সিংয়ের সিট এত কম ছিল যে নিয়োগ করার মতো কাউকে পাওয়া মুশকিল। আমরা রাজ্যে এমবিবিএস এর সিট বেড়েছে আমাদের প্রায় চার হাজার তিনশো পঁয়তাল্লিশটি। সরকারি ডাক্তারদের রিটায়ারমেন্ট এজ আপনারা জানেন ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়েছে। Already junior doctor, intern, house staff, P G T এবং পোস্ট ডক্টর ট্রেনিং জিডিএম জিডিএমওদের স্যালারি দ্বিগুণ দ্বিগুণের বেশি বৃদ্ধি করা হয়েছে। ডাক্তারদের জন্য আরজিকর পিজি মেদিনীপুর মেডিকেল কলেজেও হস্টেল তৈরি করা হচ্ছে। লেডি ডাক্তারদের জন্য একশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে পাঁচটি হস্টেল তৈরি করা হচ্ছে। House staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম।
বক্তব্য উপস্থাপিত করার জন্য।
সঞ্চালিকাকে অনেক ধন্যবাদ তার মিষ্টি মিষ্টি কথা বলার জন্য।
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আজকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি ধন্যবাদ জানাচ্ছি সৌরভকে এবং যোগীরাজকে।
ইন্টার্ন পিজিটিদের ভাতা বাড়ানো হলো দশ হাজার টাকা করে।
থাকে বা বিএমওএইচরা থাকে, সেই সব হস্টেল, সেই সব জায়গাগুলো প্রত্যাহার করো।
একই সঙ্গে তিনি কটাক্ষ করেছেন, বাম আমলে স্বাস্থ্য ব্যবস্থাকে অবহেলা করা হয়েছিল এবং আমি নিজে যে কারণের জন্য স্বাস্থ্য দপ্তর নিজের হাতে রেখে দিয়েছে।
আস্তে আস্তে একদিনে তো সব হতে পারে না হাওড়ায় জেলায়, সেই জন্য india ব্ল্যাক লিস্টেড হয়ে গেছিল।
সেবার মনোভাব নিয়েই কাজ করতে হবে। রাজ্যের সর্বস্তরের চিকিৎসকদের বৈঠকে বার্তা। একই সঙ্গে মেদিনীপুর স্যালাইন কাণ্ডে যে গাফিলতি ছিল এটা তিনি মেনে নিয়েছেন এবং বলেছেন জুনিয়রদের হাতে দায়িত্ব ছেড়ে দেওয়া কখনোই উচিত হয়নি।
বিশ্বাস করুন, আমিও বাড়িতে যেটা এবং কলেজ টু কলেজ মেদিনীপুরে যে কেসটা হয়েছিল।
স্যালাইন কাণ্ডে জুনিয়র ডাক্তার যে সাসপেনশন করা হয়েছিল সেটাও কিন্তু প্রত্যাহার করে নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি আর্জি জানিয়েছেন, সমস্ত ভাতা বৃদ্ধি করা হলো, সুযোগ সুবিধে আরও বৃদ্ধি করা হয়েছে, দয়া করে বিদেশে চলে যাবেন না, আর্জি মুখ্যমন্ত্রীর। রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, যে বার্তা আজকে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি মনে হচ্ছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার আরো হাল ফিরবে?
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল স্বাস্থ্য ব্যবস্থা পরিকাঠামো, সেই উন্নয়নের বিষয়ে কোনো কথা নেই। হাসপাতালের সুরক্ষা বিধি ব্যবস্থা, মানুষের উন্নতি, সেসব কিছু নেই। দিকে দিকে কাটমানি সিন্ডিকেট, আর সব জায়গায় শুরু হয়েছে একটার পর একটা হুমকি ধমকের কালচার, ট্রেড কালচার। সেখানে ডাক্তারদের একটা বড় অংশ যারা চিকিৎসা জগতে পশ্চিমবাংলার মানুষকে এই অব্যবস্থার মধ্যেও, এই ভগ্ন পরিকাঠামোর মধ্যেও যারা মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন, তাদেরকে একটু ম্যানেজ করার চেষ্টা করছেন। কিছুই না, এগুলো হচ্ছে যে ক্ষত সৃষ্টি হয়েছে পশ্চিমবাংলায়, যে ক্ষতটা উনি করেছেন আরজি করেন এবং তার মানে অন্যান্য জায়গায়, তার উপরে একটু মলম দেওয়ার চেষ্টা করছেন ভাতা টাতা বৃদ্ধি করে। আসলে উনি মনে করেন এই ভাতা আর টাকা দিয়ে মুখ বন্ধ করবেন। অন্যায় অবিচারের বিরুদ্ধে মানুষ সবসময় বাংলার গর্জে উঠেছে, সেটা ডাক্তার সমাজ থেকে শুরু করে সবাই। ফলে এই অল্প কিছু সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে খরিদ করা বা কেনা যাবে না।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, বাম আমলের স্বাস্থ্য ব্যবস্থাকে অবহেলা করে অবহেলা করা হয়েছিল। আমি নিজের হাতে যে কারণের জন্য দপ্তর রেখেছি, সেবার মনোভাব নিয়ে আমি কাজ করি, সেবার মনোভাব নিয়েই কাজ করতে হবে। রাজ্যের সর্বস্তরের চিকিৎসকদের বৈঠকে বার্তা মুখ্যমন্ত্রীর। এদিকে মুখ্যমন্ত্রীর এই সমস্ত বক্তব্য নিয়ে কিন্তু আজ বিকেলে সাংবাদিক সম্মেলন করতে চলেছেন জুনিয়র ডক্টরস ফ্রন্ট। বিস্তারিত জানবো, সরাসরি চলে যাব নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে কি জানানো হয়েছে?
দেখো, জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে রবিবার রাতেই স্পষ্টভাবে মুখ্যমন্ত্রীর এই ডক্টরস মিটকে কার্যত ধিক্কার জানানো হয়েছিল এবং তারা কিন্তু জানিয়ে দিয়েছিল যে যে দাবি দাওয়াগুলো নিয়ে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে এসেছিলেন এবং এই মুহূর্তেও তারা তাদের আন্দোলন জারি রাখছেন, তাদের বেশিরভাগ দাবি দাওয়াই কিন্তু মেটেনি। এবং এর পাশাপাশি আগামী তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা ঘোষণা করেছেন এবং তারা জানিয়েছেন যে কিছুদিনের মধ্যেই তারা সোদপুরে একটি অভয়া ক্লিনিক করবেন। তারা জানিয়েছিলেন যে আজকের এই বৈঠকে ডাব্লিউবিজেডিএফ অর্থাৎ West Bengal junior junior doctor front তারা কিন্তু অংশগ্রহণ করবে না। এবং এর পাশাপাশি আজ দেখা গেল যে ধনধান্য অডিটোরিয়ামে মুখ্যমন্ত্রী কিন্তু চিকিৎসকদের যে এই বেতন বা ভাতা বৃদ্ধির এই যে ঘোষণা তিনি করলেন, সেটা শুনে কিন্তু সেখানে উপস্থিত যারা ছিলেন, যারা সিনিয়র রেসিডেন্ট বা জুনিয়র চিকিৎসক, প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের মধ্যে একটা উচ্ছ্বাস দেখা যায়। এর পাশাপাশি মুখ্যমন্ত্রীর কথাতেও, মুখ্যমন্ত্রীর বক্তব্যেও কিন্তু প্রথমেই উঠে আসে আরজি করের নির্যাতিতার নাম এবং এর পাশাপাশি তিনি কিন্তু জানান যে তার কাছে বেশ কিছু দাবি দেওয়ার কথা পেশ করা হয়েছিল, তবে সবটা তিনি মানতে পারেননি, কারণ সবটা মানা তার পক্ষে সম্ভবপর নয়। কোথাও গিয়ে এই বিষয়টা স্পষ্ট হয়ে যায় যে ডাব্লিউবিজেডিএফ এর যে দাবিগুলো তার কাছে পেশ করা হয়েছিল তিনি হয়তো সেই দাবিগুলোর দিকে ইঙ্গিত করছেন এবং এরপরেই কার্যত একটা মাস্টার স্ট্রোক বলাই যায় যে সিনিয়র এবং জুনিয়র ইন্টার্ন পিজিটিদের এই বেতন বা ভাতা বৃদ্ধির ঘোষণা। কারণ আরজিকর আবহে চিকিৎসকদের একাংশের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছিল, একটা ক্ষোভের জায়গা তৈরি হয়েছিল। সেই একটা ক্ষোভে বা সেই ক্ষততে অনেকটাই হয়তো মলম বা অনেকটাই হয়তো প্রলেপ দিতে পারলেও মুখ্যমন্ত্রীর এই ঘোষণা, এমনটা কিন্তু অনেকে বলছেন। কিন্তু West Bengal junior doctor front, যাদের হাত ধরে গত অগস্ট মাস থেকে কার্যত গোটা বছরটা লাগাতার নজিরবিহীন আন্দোলন দেখেছে গোটা রাজ্য, রাজ্যের মাটি ছাড়িয়ে দেশ এবং দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও সেই আন্দোলনের আঁচ পৌঁছে গিয়েছিল, সেই West Bengal junior doctor front, তাদের কি বক্তব্য, তারা কি আদৌ খুশি তাদের এই যে বেতন বৃদ্ধির কথা শুনে এবং সেই বিষয়টাকে সামনে রেখে, এবং এরপর তাদের কি অবস্থান হতে চলেছে সেটাকে কেন্দ্র করে কিন্তু এই সাংবাদিক সম্মেলন। এবং যদি একটুখানি পূর্ব ইতিহাস দিয়ে দেখা যায় যে সেক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রীর ঘোষণার সঙ্গে যে West Bengal junior doctor front বা জুনিয়র আন্দোলনরত চিকিৎসক তারা যে খুব একটা একমত হয়েছেন বা মুখ্যমন্ত্রীর যে কোনো একটা সিদ্ধান্ত বা একটা বক্তব্যকে যে তারা খুব ইতিবাচকভাবে দেখেছেন এমনটাও এমনটা কিন্তু নয়। তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বিষয়টা বলাই যায় হয়তো আজ কিছুক্ষণের মধ্যেই বিকেল পাঁচটার সময় আরজিকর ক্যাম্পাসেই সেই সাংবাদিক সম্মেলন হতে চলেছে এবং সেখানেই হয়তো মুখ্যমন্ত্রীর এই যে বেতন বৃদ্ধির একটা ঘোষণা সেটাতে কিন্তু তারা একটা তীব্র প্রতিবাদ করবে এবং এই সিদ্ধান্তকেও তারা হয়তো ধিক্কার জানাবে। এবং আগামী ক্ষেত্রে কি হয়, অর্থাৎ এই সাংবাদিক সম্মেলন থেকে তাদের অবস্থান কিন্তু স্পষ্ট হয়ে যাবে এমনটা কিন্তু বলাই যায়। প্রবীর দা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সায়ন্তিকা। কথা বলছিলাম নিউজ রুমে উপস্থিত আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।